করতেছি। এই যে খুবই চমৎকার একটা পেয়ার, আর সাইজও মোটামুটি আছে মিডিয়াম সাইজের ভিতরে। যদি কারো ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন। মাদিটা টোটালি সাপ চোখের কবুতর মাশাল্লাহ। দেখেন এক জোড়া জাক কবুতর, হ্যাঁ একদম কিন্তু এক সংগ্রহ করতে পারেন, খুবই ভালো মানের কবুতর। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই সংগ্রহ করে নেবেন দ্রুত, যে অনেকে হয়তো বলতে থাকেন যে ভাই কবুতরটা নিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে অল্প কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি কবুতরগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো আমি যে দাম বলেছি সেটা যদি আপনাদের কাছে বেশি মনে হয় অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর লোকেশনটা হচ্ছে বরাবরই কাশিমপুর, গাজীপুর। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। অবশ্য দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, কারণ দেরি করা যায় না। একজন হয়তো আপনার বলতে পারে যে ভাই আমার জন্য রাখেন, আজকে না কালকে নেবো, এরকম করলে আসলে হয় না। দেখা যায় শেষে সে কবুতরগুলো নেয় না, আরেকটা কাস্টমারের কাছে তো ফল্ট হতে হয়। যাই হোক, এগুলো করবেন না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে দ্রুত সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মাশাল্লাহ, আরেক জোড়া করা কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, খুবই সুন্দর কিন্তু মার্কিং কিন্তু চমৎকার দেখার মতো। আর এই যে দেখেন, এগুলা অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে আশা করি। তো এখনও ডিম বাচ্চা করে না এগুলা, বাট করবে ইনশাল্লাহ আশা করতেছি। এই যে খুবই চমৎকার একটা পেয়ার, আর সাইজও মোটামুটি আছে মিডিয়াম সাইজের ভিতরে। যদি কারো ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন। মাদিটা টোটালি সাপ চোখের কবুতর, আর নটটা হচ্ছে আপনার দুইটা চোখ দুই কালার, একটা সাদা একটা কালো, অর্থাৎ একটা সাদা চোখ একটা হচ্ছে আপনার মাকড়া চোখের কবুতর। তো অনেকে বলে থাকেন যে ভাইয়া সাদা চোখ না কালো চোখ, এই জন্য আর কি বলে দেওয়া যাতে আপনারা কনফিউজ না হন, আমাকেও যেন বারবার আপনাদের প্রশ্নের উত্তর দিতে না হয়। যাই হোক, টোটালি ক্লিয়ার করে দিলাম। এই জোড়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম আঠারোশো টাকা, কেউ কোনো দামাদামি করতে পারবেন না। যদি এই দামে কারো পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর আবারও বলে দিচ্ছি, এই জোড়াটার দাম পড়বে একদম আঠারোশো টাকা। মাশাল্লাহ, এক জোড়া গররা কবুতর, এটা কিন্তু টোটালি আনকমন একটা কালার, অ্যান্ডালুজিয়ান কালার। অবশ্য এটা মাকড়া চোখের কবুতর মাশাল্লাহ, নতুন কবুতর, এখনও ডিম বাচ্চা করেনি, বাট দুইটা ফেদারই কিন্তু মাশাল্লাহ, দুইটার ফেদারই কিন্তু দশ ফেদার কমপ্লিট হয়েছে। কালার কিন্তু মাশাল্লাহ চমৎকার। আশা করি আগে কখনো হয়তো অনেকে দেখেন নাই, আবার অনেকে দেখছেন। যাই হোক, এটা কিন্তু টোটালি আনকমন। আর লাল গিয়ারের একটা পেয়ার মাশাআল্লাহ, ডান পাশেরটা নর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। তো এই যে দেখেন এই পেয়ারটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পেয়ার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ডান পাশেরটা নর, বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে মাদি, লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ। আর সাইজও কিন্তু অনেক ভালো আছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। যাদের মাকড়া চোখ পছন্দ তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, কারণ কালারটা কিন্তু টোটালি ডিফারেন্ট। সচরাচর কিন্তু এই কালারের কবুতর পাওয়া যায় না, স্পেশালি আপনার গড়ার ভিতরে। যাই হোক, যা আছে এভাবে আছে। যদি কারো ভালো লাগে এই অবস্থায় এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, দামাদামি করা যাবে না। এই জোড়াটার দাম পড়বে একদম একদম পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় কিন্তু ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি দেখেন, এটা কিন্তু অনেকটা আপনার গড়ার মতোই, মাথায় জুটি আছে, চোখগুলো কিন্তু একদম সাপ চোখের কবুতর, কালো না হলুদ না, এটা কিন্তু একদম হোয়াইট চোখের কবুতর। তো একটা মাদি আছে, তো যাদের পছন্দ হয়েছে মাদিটা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আর এই মাদিটা যদি পছন্দ হয় ইনশাল্লাহ যতটা সম্ভব কমিয়ে রাখার চেষ্টাই করবো আপনাদের কাছ থেকে। যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ধন্যবাদ। মাশাল্লাহ দেখেন একজোড়া জাক কবুতর, হ্যাঁ একদম কিন্তু অ্যাক্টিভ কবুতর মাশাল্লাহ, দেখার মতো কিন্তু সাপ চোখের কবুতর, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। তো এই যে দেখেন কবুতর কিন্তু সাইজও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো আছে। তো কারো যদি ভালো লাগে এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই ভালো মানের কবুতর, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই সংগ্রহ করে নেবেন দ্রুত। যে অনেকে হয়তো বলতে থাকেন যে ভাই কবুতরটা নিব রাখেন, আসলে এরকম করা সম্ভব না, অনেকেই কল করে, সেজন্য কিন্তু সাথে সাথে যে পেমেন্ট করবে, ফার্স্ট যে পেমেন্ট করবে কবুতর কিন্তু তারই হয়ে যাবে ইনশাল্লাহ। তো রানিং এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর এই যে দেখেন সাদা এবং কালো খুবই সুন্দর দেখাচ্ছে দুইটা কবুতরই কিন্তু জোড়া, দুইটাই কিন্তু রানিং কবুতর। যদি আপনাদের এগুলো ভালো লেগে থাকে ইনশাল্লাহ এখান থেকেও কিন্তু নিতে পারেন, এই প্যাকেজটাও আপনারা নিতে পারেন। আর যদি প্যাকেজ নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না বন্ধুরা। যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন। দুইটা কবুতর যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম দুই হাজার পাঁচশো টাকায় টোটাল চার পিস কবুতর, আর রানিং কবুতর এগুলো সবগুলোই। আর যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে যান সেক্ষেত্রে জাকটার দাম পড়বে আঠারোশো টাকা, আর ওই যে কাগজি যেটা সেটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর এই যে দেখেন কাগজি কবুতর কিন্তু একদম ফুল ফ্রেশ রানিং কবুতর।
তো খুবই ফ্রেশ, খুবই সুন্দর, একদম শর্ট ঠোঁটের কবুতর কিন্তু মাশাআল্লাহ। ওই যে ওইটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ ডাকতেছে, বুঝতে পারছেন। বাম পাশে ডান পাশে এটা হচ্ছে মাদি কবুতর। আশা করি অল্প কিছু দিনের ভিতরে ডিম বাচ্চা করবে। আর এটার মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে, দুইটা কবুতরের মাথায় কিন্তু খাড়া ঝুঁটি আছে। তো রানিং এই জোড়াটা যদি কারো ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এই জোড়াটার দাম পড়বে কিন্তু পনেরোশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া রাজগোল্লা কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কিন্তু দুইটার পায়ে কিন্তু মোজা রয়েছে। এগুলো হচ্ছে রানিং একটা পেয়ার। আপনার কালারটা হচ্ছে স্প্যাঞ্জেল কালারের ভিতরে, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এই যে পেছনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, যেটা বাম পাশে আছে এটা কিন্তু নর কবুতর মাশাআল্লাহ। মাথায় কিন্তু দুইটার খাড়া ঝুঁটি আছে, পায়ে কিন্তু ঝুপ্পা মোজা, ছোট মোজা না বড় মোজাই আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি করবেন না। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে গিরিবাজের ভিতরে এক জোড়া জিরা গলা কবুতর, খুবই চমৎকার কালার কোয়ালিটি কবুতর, হাইটও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। ডান পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, যেটা বামে আছে এটা কিন্তু মাদি কবুতর। দেখেন দুইটা কিন্তু একদম সেম কালার, আর মাদিটার চোখের গিয়ার কিন্তু টকটকে লাল, আর শেপটা কিন্তু চমৎকার। তো আশা করি যদি কারো গিরিবাজ কবুতর পছন্দ করেন বা কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে পনেরোশো টাকা। যদি দাম বেশি মনে হয় অবশ্যই যোগাযোগ করবেন, কথা বলবেন ইনশাল্লাহ, যদি সম্ভব হয় ইনশাল্লাহ আপনাদেরকে কমিয়ে রাখার চেষ্টা করব। মাশাল্লাহ এখানে আরও দুইটা নর কবুতর রয়েছে, এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর। দেখেন নরগুলো কোয়ালিটি দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার কিন্তু। দুইটারই কিন্তু পায়ে মোজা আছে। যারা আপনারা পায়ে মোজাওয়ালা নর খুঁজতেছেন তারা কিন্তু গিরিবাজের এই দুইটা নর আপনারা সংগ্রহ করতে পারেন মাশাল্লাহ দেখার মতো। এই যে দেখেন কবুতরগুলো, একটা নিলে পার পিস পড়বে এক হাজার টাকা, আর যদি দুইটা নর নেন সেক্ষেত্রে একদম দামাদামি করা যাবে না, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাল্লাহ এই যে দেখেন গিরিবাজের একটা নর কবুতর, অনেক বড় সাইজের আর একেবারে কিন্তু ডাউন শেপের কবুতর, লাল গিয়ারের। মাশাল্লাহ নটটা খুবই সুন্দর আছে। তো যাদের নট পছন্দ গিরিবাজে ভালো মানের নট খুঁজতে চান খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা নিতে পারেন মাদির জন্য, আশা করি ভালো হবে। আর এই নটটার দাম পড়বে এক হাজার টাকা। আর এই যে দেখেন আরও একটা নট কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর দেখার মতো, কিন্তু দুইটা নরই কিন্তু মাশাল্লাহ অসম্ভব সুন্দর। যদি এই নটটা আপনারা নিতে চান এটারও দাম পড়বে সেম প্রাইস এক হাজার টাকা। আর যদি দুইটা নট আপনারা একসাথে সংগ্রহ করতে চান তাহলে দাম পড়বে একদম পনেরোশো টাকা। দুইটা নর একদম পনেরোশো টাকা। বলতে পারেন যে ভাই জোড়াই তো দিচ্ছেন পনেরোশো টাকা, তো দুইটা নর আসলে কী জন্য পনেরোশো টাকা পড়বে? তো আসলে কবুতরের কোয়ালিটির উপর কিন্তু দামটা ডিপেন্ড করে থাকে, তো আপনারা জানেন ভালো মতোই। যাই হোক, দুইটাই কিন্তু আপনার খুবই সুন্দর কোয়ালিটিফুল নর। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর যদি আবারও বলে দিচ্ছি, একটা নিলে এক হাজার টাকা, যদি দুইটা নর সংগ্রহ করতে চান একদম পড়বে পনেরোশো টাকা। মাশাল্লাহ, রেড ইন্ডিগো কালারের ভিতরে একটা মাদি আছে রাজগোল্লা কবুতরের, সম্পূর্ণ রানিং একটা মাদি কবুতর। যদি কারো নর থাকে এই মাদিটা নিতে পারেন, খুবই সুন্দর মার্কিং আর মোটামুটি বড় সাইজেরই আছে। আর এই মাদিটার দাম পড়বে একদম আটশো টাকা। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে আটশো টাকা। মাশাল্লাহ, দেখেন চকো রেসারের একটা মাদি কবুতর আছে, হিউজ সাইজ, একদম ওভার লাইট কালার। আর এটা কিন্তু একেবারে ডাউন শেপের কবুতর, বুঝতেই পাচ্ছেন। তো যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। এটা কিন্তু অলরেডি ডিম বাচ্চা করানো হয়েছে। যাই হোক, একটা মাদি কবুতর আছে মাশাল্লাহ, হিউজ সাইজ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। আর এই মাদিটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবে না। যার পছন্দ ইনশাল্লাহ শুধু যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাল্লাহ, এখানে একজোড়া গড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার নতুন কবুতর, রিসেন্টলি দশ ফেদার কিন্তু কমপ্লিট হয়েছে। যাই হোক, একটা পেয়ারি আছে, এটা হচ্ছে আপনার মাকড়া চোখের কবুতর। যদি কারো ভালো লেগে থাকে জোড়াটা ইনশাল্লাহ নিতে পারেন। এটা আপনার নতুন কবুতর, এখনো ডিম বাচ্চা করে না, ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। ডান পাশেরটা হচ্ছে নর, মাথায় জুটি আছে, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। যাই হোক, এই পেয়ারটা যদি ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে বারোশো টাকা। আর এই যে দেখেন সাপ চোখের একটা নট কবুতর, এটাও আপনার রিসেন্টলি দশ ফেদার কমপ্লিট হয়েছে। এটা টোটালি সাপ চোখ, দুইটা চোখই হচ্ছে সাপ চোখের কবুতর, মাশাল্লাহ খুবই সুন্দর। তো এটাও আপনারা নিতে পারেন যদি ভালো লেগে থাকে। এটার দাম পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই নটটা আপনারা নিতে পারবেন। আর যদি তিনটা কবুতর একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম দুই হাজার টাকা। যদি ভালো লেগে থাকে যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো প্রবলেম নয়। আবার সিঙ্গেল এই নটটাও নিতে পারবেন, সিঙ্গেল নটটার দাম পড়বে একদম এক হাজার টাকা। আর যদি এই পেয়ারটার সাথে নেন এটার দাম পড়বে বারোশো টাকা। আর এটা হচ্ছে আপনার এক হাজার টাকা, অর্থাৎ দুই হাজার দুইশো টাকা আসে। যদি তিন পেয়ার সরি তিন পিস কবুতর একসাথে নেন সেক্ষেত্রে একদম পড়বে দুই হাজার টাকা। মাশাল্লাহ, দেখেন অরেঞ্জ চিলার একটা রানিং পেয়ার, মাশাল্লাহ দেখার মতো কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার। কালার কিন্তু মোটামুটি সেম আছে, পায়ে কিন্তু জুপ্পা মোজা আছে, সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ। যদি ভালো লাগে নিতে পারেন। এটা কিন্তু ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতর আশা রাখি ডিম পেড়ে দিবে। ডাকতেছে এটা নর, কোনো সন্দেহ নাই। আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর বাম পাশেরটা। তো এই পেয়ারটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, শাটিনের একটা নর কবুতর আছে, কোয়ালিটি ফুল নর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে। আর হাইট দেখেন কবুতরের, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু পায়ে ফেদার আছে, আর গলার নিচে কিন্তু টাই আছে। আর এই যে দেখেন লেজে কিন্তু কড়ি আছে, সম্পূর্ণ রানিং সিঙ্গেল আছে। যদি কারো মাদি থাকে নিতে পারেন, তো দামাদামি করা যাবে না। হে নটটা যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। নটটার দাম পড়বে একদম এক হাজার টাকা, কেউ দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা। আল্লাহ, এখানে কিন্তু দুইটা সুন্দর কবুতর আছে, দেখার মতো কবুতর। একটা হচ্ছে রাজশাহী গিরিবাজ মাদি কবুতর, আর ডান পাশেরটা হচ্ছে নাপ্তার একটা নর কবুতর। যদি কারো এই কবুতরগুলো ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। জোড়া যদি নেন, দুইটা কবুতর নেন, একদম পড়বে এক হাজার টাকা। আর যদি কারো আপনার বেশি কবুতর নিতে চান, অর্থাৎ ন্যূনতম যদি দুই পেয়ার কবুতর নেন, তাহলে এই জোড়াটার দাম পড়বে একদম চারশো টাকা। কোনো দামাদামি করা যাবে না, একদম চারশো টাকা। ন্যূনতম আপনাকে দুই পেয়ার কবুতর নিতে হবে। আর যদি জোড়া নেন, আবারও বলে দিচ্ছি, যদি জোড়া নেন তাহলে এই জোড়াটার দাম পড়বে একদম এক হাজার টাকা। আর যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে সেক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে আলোচনা করে নিতে হবে। মাশাআল্লাহ, এখানে আরও দুইটা নর কবুতর রয়েছে, এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর। দেখেন নরগুলো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। কিন্তু দুইটারই কিন্তু পায়ে মোজা আছে। যারা আপনারা পায়ে মোজাওয়ালা নর খুঁজতেছেন তারা কিন্তু গিরিবাজের এই দুইটা নর আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন কবুতরগুলো, একটা নিলে পার পিস পড়বে এক হাজার টাকা। আর যদি দুইটা নর নেন সেক্ষেত্রে একদম দামাদামি করা যাবে না, একদম পড়বে পনেরোশো টাকা।